জন্য কিছু করা সমান। আমি খেটে মরে গেলাম, ও জামা পাল্টে।
To you. আমাদের বেশি ভাজা হয়ে যাচ্ছে। বিহাইন্ড the scene এসব চলছে, এত কারুকার্য। আমি বেলুন ফোলাতে পারি না, কত কষ্ট করে ফোলাচ্ছে আমি জানি। বেশি ফোলাচ্ছি না, বেশি ফোলাতে গিয়ে দুটো ফেটে গেছে অলরেডি। আর আবার কত কষ্ট করে ফুলিয়ে যদি ফেটে যায়, সেই কষ্ট মেনে নেওয়া যায় না, সত্যি বলছি।
তো ফাইনালি আমি পনেরোটা বেলুন কোনো রকম ফুলিয়ে এখানে চিপকে দিয়েছি, আর ওর আসার সময় হয়েছে বলে লাইটও নিভিয়ে দিয়েছি।
অন্ধকারে কি করে লাইট জ্বালাবো?
কি তুমি কি তোমার ঘর চেনো না নাকি? অন্ধ?
আমি জুতোটা খুলি তাহলে।
তুমি আগে চলো ওই ঘরে। না, আগে চলো ওই ঘরে।
এক এক সেকেন্ড দাঁড়াও, আর কথাটা শুন।
না, আমার কথা শোনো তুমি, তুমি ও ঘরে চলো।
হ্যাঁ,
কেমন
কি হয়েছে এটা?
বলবো কেন, চোখে দেখে নাও। আজকে জন্মেছো তুমি বলে কথা।
এটা সাজানো দরকার ছিল কোনো? হ্যাঁ,
ভালো হয়েছে?
এসব দরকার ছিল কোনো? এত হচ্ছে কি সাজানো গোছানো?
এত খেটে করলাম বলে দরকার ছিল।
জন্য কিছু করা সমান। আমি খেটে মরে গেলাম, ও জামা পাল্টাচ্ছে, মুখ ধুচ্ছে, তারপর সব কিছু করবে। তোমার কেকটা দেখো।
একবার দেখো কেকটা, আমার কেক,
বাবারে বাবা,
কেকটা কেমন হয়েছে?
খুব দারুণ আছে।
বাচ্চাদের মতন কিন্তু খুব কিউট। দেখো লায়ন কেক।
হ্যাঁ,
বড় হয়ে গেছে তো কি হয়েছে বলো?
খুব খুব সুন্দর, খুব সুন্দর,
কেকটা পছন্দ হয়েছে সত্যি সত্যি।
খুব সুন্দর,
হ্যাঁ, আমি আর তাপসীতে যখন নিচ্ছি হেসে হেসে পাগলা হয়ে যাচ্ছি।
খুব সুন্দর।
এটা কাবুর জন্য ঠিক ছিল না, সত্যি কেকটা কি কিউট দেখো, আমাদের লায়ন কেক। তুমি পরে পরে আমার জন্মদিনে নিয়ে আসবে। আমার জন্মদিন না, ওই যে মিকি মাউস কেকগুলো হয় ওই রুম নিয়ে আসবে, হোয়াইট কালারের মিকি মাউস ওই রুম নিয়ে আসবে,
ঠিক আছে, ঠিক আছে, যেটা আর্জি করো, যেটা আর্জি করবো ওটাই।
বলে রাখলাম। তা
হুম,
সত্যি সত্যি এবার কেকটা কাটা হোক।
ওকে Okay।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. এবার কাটো, নিভে গেল।
Happy birthday.
Thank you.
বড় হয়ে গেছে তুমি। এটা কি ফ্লেভার বেরোবে? আ না, তুমি আগে খাও, আমি খেয়ে নিচ্ছিলাম। তোমার জন্মদিন বলে না। হুম, ভালো খেতে। খাও।
ব্যাস, থাক, কাল সকালে।
ভালো হয়েছে। আমার গাল ব্যথা হয়ে গেছে বেলুন ফুলাতে ফুলাতে, তার মধ্যে চারটে বেলুন ফেটে গেছে। আমার তো মাথায় হাত, আবার শুরু থেকে।
রাতে একটা করে ফাটবে আর চিনতে মাঝে মাঝে।
আর কি আওয়াজ ফাটছে, বড় বেলুন তো খুব আওয়াজ হচ্ছে, আমার গাল চাপড়া ব্যথা, আমি বেলুন ফুলাতে পারি না। কত কষ্টে ফুলিয়েছি জানো, পুরো পাক্কা দেড় ঘন্টা দু ঘন্টা লেগেছে আসা থেকে বেলুন ফুলাচ্ছি। Hello friends, good morning and welcome back to my channel. তো রাতের কিছু ক্লিপিং তো অ্যাড হয়েই গেছে, আর এইবার শুরু হয়ে গেছে সকালের ব্লগ। বেসিক্যালি আজকে ওর বার্থডে, আর যেহেতু বিয়ের প্রথম বছর এটাই ওর জন্মদিন, তার জন্য আমি ভেবেছি নিজের হাতে অনেক রান্না করে ফেলবো। আর দিনটা এক সেকেন্ড, দিনটা শুরু হচ্ছে চা বানানো থেকে। তো ও বললো দাঁড়া আমি বিস্কিট আনি, ওর মন মতন চা দিয়ে খাবো। আমি বললাম না, আমি কিছু লুচি পরোটা বা রুটি করে দিচ্ছি। বললো না, কিছু ঝামেলা করতে হবে না। ও বেসিক্যালি ফুডি নয়, ফুডি আমি, ও নয়, বাট তাও আজকে ও ভেবেছে অনেক রকম খাবার রান্না করে ওকে দেবো, যে এইটুকুনি করে খাবে খাবে। আজকে প্রিপারেশন আছে ফার্স্ট পাঁচ রকম ভাজা, পায়েস, রাইস, মাছ, মাংস, অনেক রকম কিছু ভেবে রেখে দিয়েছি। এবার দেখা যাক আমি একা হাতে কত তিন মেরে উঠতে পারি। একটু তাড়াতাড়ি কথাটা বলতে হচ্ছে, তার কারণ এখন চাটা করে আগে বাজার যাবো, বাজারে গিয়ে কেনাকাটি করে আসি, এসে তোমাদের সাথে পুরো দিনটা আজকে শেয়ার করছি। তো ভিডিও শেষ অবধি জুড়ে থেকো, খুব ভালো লাগবে আমার। তো চলো দিনটাকে শুরু করি।
তো এখন আমরা বাজার করতে বেরিয়ে পড়েছি। প্রথমে তো বাড়ির পাশের বাজারটা দেখলাম, বাট সেখানে মন মতন কিছু পাইনি, কারণ একটু বড় সাইজের চিংড়ি যেতাম মানে চাইছিলাম, সেটা পাইনি বলে আবার অনেকটা দূরের বাজারেই যেতে হয়েছে। বাট হ্যাঁ, এখানে এসে লাভ হয়েছে, এখানে সব পেয়ে গেছি, মাটন বলো, চিংড়ি বলো, বাকি যা যা সবজি লাগবে সব পেয়ে গেছি। আর চিংড়ির সাইজগুলো জাস্ট দেখো, একদম মালাইকারি করার জন্য পারফেক্ট। ভেবেছিলাম যদি মালাইকারি সাইজের চিংড়ি না পাই তাহলে ডাব চিংড়ি করে দেবো, তাহলে একটু ছোটো সাইজের চিংড়িতেও হয়ে যাবে, কিন্তু যাই হোক পেয়ে গেছি, তাই আর টেনশান নিয়ে নিই। আর আসার সময় খেয়ে নিচ্ছি এখানে একটু আখের রস। আর আজকে একটু ডাব মানে ঘটের ডাব পাল্টাবো ঠাকুরের, তার জন্য এখানে দুটো শিশালা ডাব নিয়ে নিয়েছি, আর সব একসাথে প্যাকিং করে নিচ্ছি। আর ডাবটা না আমি হাত দিইনি, যেহেতু আমার হাতে মাছ মাংস ছিল, তার জন্য ওকেই বললাম সব প্যাকিং করে তুমি একদম বাইকের হ্যান্ডেলে নিয়ে নাও, আর আমি মাছ মাংস নিয়ে নিচ্ছি।
বাজার করে এখন চলে এসেছি, কিন্তু সমস্যার বিষয় হচ্ছে কারেন্ট নেই।
কি করে মশলা করব, কি করে মাছ মাংস করব আমি জানি না। তো এগুলো এখন ধুয়ে ধায় আগে ভাজাভুজিগুলো করব, আর পায়েসটা বসিয়ে দিয়েছি যাতে মানে কিছু তো হেল্প হয়। পায়েসের পর ভাবছি ভাজাভুজিগুলো করে চাটনি করে ফেলবো, এইগুলোর জন্য তো মিক্সি দরকার নেই, ভাত ফাত করে নেবো। আর বাকি মাছ মাংস একটু পরে করবো, এক দু ঘন্টা অপেক্ষা করে আশা করছি কারেন্ট চলে আসবে, ততক্ষণে ভাত, চাটনি, পায়েস, ভাজা এইসব জিনিস করে নেবো। তো চলো ফটাফট দেখিয়ে দিই আগে কি কি বাজার করেছে। আমি প্রচন্ড কনফিউজড হয়ে যাচ্ছি। প্রথমত অনেক রান্না করবো ভেবেছি, আর দ্বিতীয়ত কারেন্ট নেই, ফোনে সেরকম চার্জ নেই, ভিডিও বা কি করে করবো সেটাও আমি বুঝতে পারছি না। তো চলো শুধু আশা করি যেন কারেন্টটা চলে আসে। চলো চলো চলো। তো আজকে মেনুতে হবে মাটন, এই মাছটা ভাজা করব, আর এইগুলো তোমার মালাইকারি করব। সব করব না, সব করলে অনেক টাইম লাগবে, তো অল্প অল্প করে করে নেবো। তো আগে এগুলো ধুয়ে নি, দাঁড়াও, কারেন্টটা নেই বলে না আমি বেশি কনফিউজড হচ্ছি, নাহলে মনে হয় আমি সামলে নিতাম। দেখা যাক। মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফিরনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। এখন বাকি তোমার হচ্ছে এখন এই সবজি ভেজে নিচ্ছি। সবজি পাঁচ রকম ভাজাটা ভেজে নেবো, ভেজে নিয়ে তোমার আমি ইয়ে করে দেবো, কি বলে ওটাকে, চিংড়ি মাছের মালাইকারিটা বসিয়ে দেবো। আর চিংড়ি মাছের মালাইকারি নামলে মাটন বসাবো, আর সবার শেষে ডাল। আর চাটনি অবধি আমি পৌঁছাতে পারবো বলে আমার ফিল হচ্ছে না সত্যি কথা বলতে। আর এমনি যদি চাটনি হতো আমি করে নিতে পারতাম, কিন্তু যেহেতু ভেবেছি আমি চালতা চাটনি করবো, মনে হচ্ছে না হবে। ফিরনিটা এখনো ঢালিনি, ভাজাটা বসিয়ে নি, ঢেলে ফিরনি ঢালবো। আর বেসিক্যালি সেরকম কিছু ভাজছি না, ওই চার রকম মানে মাছ নিয়ে পাঁচ রকম ভাজা, আর এইদিকে চার রকম ভাজা, দু পিস দু পিস করে ভাজবো, এক্ষুনি হয়ে যাবে, একসাথে সব দিয়ে দেবো। কি বলবো। আর মালাইকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে, মালাইকারি করতে অতটা সময় লাগবে না, কিন্তু সময় লাগবে হচ্ছে মাটনটা করতে, ওটা কষতে সময় লাগবে, করতে সময় লাগবে, ওটা করতে অনেকটাই টাইম লাগবে। দেখা যাক। আর ডাল, আমার ডাল করাতে অ্যালার্জি আছে, ডালটা যেন ঠিক সিদ্ধ হতে চায় না, অনেকটা টাইম লাগে ডালটা সিদ্ধ হতে সত্যি কথা বলতে। গ্যাসটা একটু কমিয়ে নিলাম।
মালাইকারি করবো বলে নারকেল নিয়ে বসে পড়েছি। নারকেল দিয়ে নারকেলের জুসটা বার করে নেবো, নারকেলের দুধ, সরি নারকেলের। আর ওইদিকে মাংসের আলু ভাজা বসিয়ে এসেছি, আর কি করবো, ওই জন্য নারকেলের দুধের জায়গায় নারকেলের জুস মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। ও বলেছিল নারকেলটা কুড়িয়ে আনিয়ে দেবে, আমি বললাম না আমার হয়ে যাবে। কনফিডেন্স না ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিল, তো ওই জন্য তার ফল ভোগ করছি।
তো চলো একদম বার্থডে থালার একটা তোমাদের একদম ছোট্ট করে ভিডিও দেখিয়ে দিই। তাহলে বার্থডেতে ছিল প্লেন রাইস, আলু, বেগুন আর কুমড়ো শিম ভাজা আর পমফ্রেট মাছের ফ্রাই, ভেজ ডাল, স্যালাড, চিংড়ি মাছের মালাইকারি, মাটনের হালকা পাতলা ঝোল, তারপর ছিল পায়েস, কেক, ফিরনি আর চাটনি। চালতা চাটনিটা হয়নি, তাই আমি টমেটো কাজু খেজুর যেটা দিয়ে হয় না এমনি নর্মাল চাটনি, ওই চাটনি বানিয়ে রেখেছি। আর এখন বাজে বেলা চারটে ষোলো, এই সময় ওকে আমি এখন খেতে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, আমি এই রান্না করতে করতে দেরি হয়ে গেছে। আর ও এখানে খেতে বসে পড়েছে। আয়ানাম খাবার শুরুর আগে দাঁড়াও একটা দুটো ছবি তুলে নিয়ে ফেসবুকে দিতে পারবে, আর তারপরে খাওয়াটা শুরু করে ফেলবে।
কি ধনে পাতা দিয়েছে?
ধনে পাতা না, লঙ্কাটা ওরকম হয়ে গেছে, লঙ্কা লঙ্কার ছাল চামড়া উঠে গেছে, সহ্য করতে পারছো?
এটা কি লঙ্কা নাকি? ঝাল হয়েছে ডালে।
দুটো লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো ঝাল।
হুম, হ্যাঁ, শীতকালে লঙ্কা ঝাল হবে।
হুম, মাছটা খেয়ে বলবে, মাংসটা খেয়ে বলবে, সব খেয়ে খেয়ে বলবে।
ওকে টাকা নেবে নাকি আমার কাছে?
কেন নেবে না কেন?
এমনি মাছ কেটে দিলেই আর কাটি দিয়ে অন্য জনের কাছে তিরিশ চল্লিশ টাকা বিল করে দেবে।
ইসে কি বলে তোমার মাছ কাটা আমি দেখে নিয়েছি, কিচ্ছু না, শুধু সুরগুলো কেটেছে, লেজা কেটেছে, মাথা কেটেছে, ঝামেলা মিটে গেল, কোনো ঝামেলা নেই। ভালো হয়েছে এই মাছটা, ঠিক আছে। ডালটা একটু ঝাল হয়েছে কিন্তু ঠিক আছে।
এক পিস মাছ খাচ্ছি, এক পিস তোমার জন্য রেখে দেবো।
না আমি খাবো না।
তো আজকের ভিডিওটা এত অবধি, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।